আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন পোষণ ট্র্যাকার অ্যাপসটি আবারও আপডেট দিয়েছে, কারণ আপনারা দেখছিলেন যে এফআরএস অর্থাৎ face capture এবং eKYC নিয়ে কিছু কিছু সমস্যা কিন্তু আপনাদের হচ্ছিল। তো মূলত এই ভার্সনে কিন্তু সে সেইগুলোই কিন্তু সমাধান করা হয়েছে, অর্থাৎ twenty four point one version. এটা প্রত্যেকেই আপনারা আপডেট করে নেবেন। প্লে প্লে স্টোরে এসে আপনারা নিজ নিজ পোষণ ট্র্যাকার অ্যাপসটি অবশ্যই আপডেট করে নেবেন, তাহলে আপনাদের যে এফআরএস রয়েছে অর্থাৎ face capture রয়েছে বা আপনাদের eKYC নিয়ে যে সমস্যাগুলো হচ্ছে সেগুলো কিন্তু সমাধান এই ভার্সনেই করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন মূলত চারটে আপডেট কিন্তু এই ভার্সনে করা হয়েছে এবং চারটে আপডেট নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। প্রথমেই দেখেছেন আপনারা এর আগের যে ভার্সনটি ছিল twenty four point zero version, সেই ভার্সনে কিন্তু একটি আপডেটের কথাই বলা হয়েছিল। সেখানে কিন্তু একটি আপডেটের কথা বলা হলেও কিন্তু অনেকগুলো আপডেট এই যে ভার্সনে আপডেট দিয়েছে সেই ভার্সনের আপডেটগুলো কিন্তু টোয়েন্টি ফোর পয়েন্ট জিরো ভার্সনে কিন্তু দেখাচ্ছিল। যেমন প্রথম যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন রিক্যাপচার, আপনাদের added functionality to recapture the F R S image for improved flexibility during verification, অর্থাৎ আপনাদের যে এফআরএস ছিল অর্থাৎ যখন ফটো ক্যাপচার আপনারা করছিলেন তখন কিন্তু অনেক সমস্যা হচ্ছিলো, তার এইগুলো ইমপ্রুভ করা হয়েছে এবং যাতে ভেরিফিকেশন করার সময় সুন্দরভাবে ভেরিফিকেশন হয় সেই দিকটি কিন্তু ইমপ্রুভ করা হয়েছে। অর্থাৎ আপনারা যখনই face capture করবেন তখন কিন্তু যে সমস্যাগুলো আপনাদের হচ্ছিলো রিক্যাপচার করতে পারবেন, বা আপনাদের যখনই বেনিফিশিয়ারির face capture করছিলেন সেক্ষেত্রে যে সমস্যাগুলো হচ্ছিলো সেই সমস্যার সমাধান কিন্তু এই ভার্সনে করা হয়েছে। তারপরে যে দ্বিতীয় অপশানটি রয়েছে আপনাদের এখানে ইনিশিয়াল যে ডিজি লকার স্ক্রিন আপনারা দেখছিলেন, ডিজি লকারের যে ক্যাপচাটা ছিল সেই ক্যাপচাটা কিন্তু এটা রিমুভ করে নিয়েছে। কারণ আমি এর আগের ভার্সনেই আপনাদেরকে বলেছিলাম যে শুধুমাত্র আপনারা আধার নাম্বার বসাচ্ছেন বক্সে এবং নিচের দিকে দুটি বক্স থাকতো এবং ক্যাপচাগুলো আপনাদের বসাতে হতো, সেটাও কিন্তু এই ভার্সনে কিন্তু রিমুভ করা হয়েছে। তো এটা ওয়ার্কার দিদিদের জন্য ভীষণই ভালো হয়েছে, কারণ অনেক ওয়ার্কার দিদিরাই আপনারা ক্যাপচা দিতে ভুল করতেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা দেখা দিত। তো এই যে আপডেটগুলো দিয়েছে এই আপডেটগুলো ভীষণই গুরুত্বপূর্ণ আপডেট এবং আপনারা কাজ করতে থাকলে দেখবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন কতটা কাজ করতে আপনাদের সুবিধা হচ্ছে। কারণ আমি বারবারই আপনাদেরকে বলছিলাম eKYC এবং face capture নিয়ে কিন্তু আপনাদের আপডেট আবারও আসবে। এই যে আপডেট এসেছে আশা করছি এর পরেও আরও সুন্দর আপডেট আপনাদের কিন্তু আসতে চলেছে। তারপরে দেখুন এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে remove A W C status display from the app interface, এই এই যে রিমুভ করা হয়েছে AWC স্ট্যাটাস, এর আগের ভার্সনেই কিন্তু এটা নিয়ে আপডেট এসেছে, অর্থাৎ টোয়েন্টি ফোর পয়েন্ট জিরো ভার্সনেই কিন্তু এটা নিয়ে বলা হয়েছে। আবারও কিন্তু টোয়েন্টি ফোর পয়েন্ট ওয়ান ভার্সনেও কিন্তু নতুন করে আবারও কিন্তু এটাকে বলে দেওয়া হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন যে various minor bug fixes and performance improvement. তো এই যে আপনাদের ছোট ছোট যে সমস্যাগুলো ছিল সেই সমস্যার কিন্তু সমাধান এই ভার্সনে করা হয়েছে। অর্থাৎ এখানে আপনারা বুঝতে পারছেন যেটা আপনাদের ভীষণই গুরুত্বপূর্ণ রিক্যাপচার অর্থাৎ FRS সিস্টেম রয়েছে সেটা আরও ইমপ্রুভ করা হয়েছে। ইকেওয়াইসির আপনাদের যে ডিজি লকার ছিল সেটা কিন্তু আপনাদের দেখছিলেন স্ক্রিনে আসছিলো, তারপরে কিন্তু আপনাদের অনেক সময় আধার কার্ড দেবেন সেই অপশান আপনাদের আসছিল না। তো এই ভার্সনে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ আপডেটগুলো দিয়েছে। তো প্রত্যেকেই আপনারা এই নতুন ভার্সনটি অবশ্যই আপনারা আপডেট করে নেবেন। দেখুন এই যে অনেকেই আপনারা স্ক্রিনশট পাঠিয়েছেন, এই যে ভিডিওর অপশন অর্থাৎ রেকর্ড ভিডিও, যারা ফটো ক্যাপচার করছে, কারণ সবার ফটো ক্যাপচার আসার দরকার আছে, তারপরেও কিন্তু ভিডিও আপনাদের চলে আসছে। আশা করছি এই যে ভিডিও রেকর্ড যদি আপনাদের হয়ে থাকে আপনারা পাঁচ সেকেন্ড হোল্ড করবেন আপনারা এই ভিডিও রেকর্ডের উপরে দিয়ে, তারপরে আপনি সেই বেনিফিশিয়ারির ভিডিও রেকর্ড করুন। আশা করছি ফটো ক্যাপচার কিন্তু আপনাদের হয়ে যাবে। ভিডিও রেকর্ড দেখে আপনারা কখনোই টেনশন করবেন না বা ঘাবড়িয়ে যাবেন না। আপনারা এই রেকর্ড ভিডিওর ওপরে আপনারা টাচ করে পাঁচ সেকেন্ড আপনারা হোল্ড করে ধরে রাখবেন, চেপে ধরে রাখবেন, দেখবেন ভিডিও রেকর্ড হচ্ছে। ভিডিও রেকর্ড হলে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ভিডিও রেকর্ড কিভাবে করবেন। ভিডিও রেকর্ড হলেও কিন্তু আপনারা আপনাদের eKYC করার পরে আপনাদের face capture কিন্তু করা যাবে। ভিডিও রেকর্ড হচ্ছে বলে আপনারা নার্ভাস হওয়ার কোনো দরকার নেই। অনেকেই বলছেন ভিডিও রেকর্ড হচ্ছে, ভিডিও রেকর্ড হলেও আপনাদের যে কাজ বা আপনাদের ফটো ক্যাপচার হলেও সেই কাজ, ভিডিও রেকর্ড করেও কিন্তু আপনারা আপনাদের face capture করতে পারবেন। এখানে দেখুন এই যে নতুন ভার্সনে এই এই যে অপশানটি ডিজি লকারের, এই অপশানের কথাই আপনাদেরকে বলছিলাম। এই যে অপশান প্রথমে চলে আসছিলো এটাকেও রিমুভ করা হয়েছে এবং ক্যাপচার যে অপশান ছিল সেটাকেও কিন্তু রিমুভ করা হয়েছে। অর্থাৎ এই অপশান আসার পরে অনেকক্ষণ আপনাদেরকে অপেক্ষা করতে হচ্ছিলো, তারপরে আপনাদের আধারের অপশান আসছিলো, আধার নম্বর বসাবেন সেই অপশান দিচ্ছিলো, সেহেতু অনেক কিন্তু ঝামেলার ব্যাপার ছিল। তো এই ভার্সনে কিন্তু ভীষণই সুন্দর আপডেট চারখানা এসেছে। তো প্রত্যেকেই আপনারা টোয়েন্টি ফোর পয়েন্ট ওয়ান ভার্সনটি লেটেস্ট আপনারা অবশ্যই আপডেট করে নেবেন। এখানে দেখুন এই যে ক্যাপচা, সেই ক্যাপচা কিন্তু রিমুভ করা হয়েছে। এই ক্যাপচার কথাও আপনাদেরকে বলেছিলাম, আগের ভার্সনেই আপনাদের এটা রিমুভ করা হয়েছে, আপনাদের আপডেটে জানানো হয়নি বলে কিন্তু এই আপডেটটি নতুনভাবে কিন্তু আবারও দিয়েছে। আশা করছি এই যে ক্যাপচা রিমুভ হয়েছে তাতে অনেক ওয়ার্কার দিদিদের সুবিধা হবে, কারণ এটা এক্সট্রা ছিল, এটা দিতে গিয়েও অনেক ওয়ার্কার দিদিরা বুঝতে পারতো না কি ক্যাপচা আছে। এখানে অনেকেই ভুল করতো, এই যে ক্যাপচা লেখা আছে সেই ক্যাপচাগুলো কিন্তু ভুল করতো। তো আমি এর আগের ভিডিওতে বলে দিয়েছি এই ক্যাপচাগুলো কিভাবে চেঞ্জ করবেন সেটা কিন্তু দেখিয়েছিলাম। যদিও এগুলো আর দরকার নেই, ক্যাপচা না থাকলে আশা করছি সবার ভালো হবে, এটা ক্যাপচাটা দেওয়ার কোনো দরকার নেই।
তো সেহেতু রিমুভ হয়ে গেছে, সেহেতু আমরা আর ক্যাপচা কিন্তু দেব না, ক্যাপচার অপশন কিন্তু আর আসবে না। সেহেতু ক্যাপচার অপশন না আসলে আপনারা কেউ চিন্তিত হবেন না, আপনারা ডিরেক্ট আধার নাম্বার বসিয়ে দেন এবং নেক্সট বাটনে ক্লিক করুন, বেনিফিশিয়ারির ফোনে ওটিপি চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন, আমি এই বিষয় নিয়েও আপনাদের এরপরে ভিডিও করব। আধার নাম্বার মিসম্যাচ দেখাচ্ছে, কারণ আপনারা আধার নাম্বার যেটা দিচ্ছেন তার সঙ্গে কিন্তু ম্যাচ করছে না। আর অনেক ওয়ার্কার দিদিরাই বলছেন তিন থেকে ছয়ের যে বাচ্চারা রয়েছে, যাদের নিজস্ব আধার কার্ড রয়েছে, তাদের আপনারা eKYC করতে পারছেন না। তো নেক্সট ভিডিওতে আমি তিন থেকে ছয়ের যে বাচ্চারা রয়েছে তার বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে eKYC আপনারা সাকসেসফুল করবেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন এবং নেক্সট ভিডিও আসলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনি ভিডিওটি অবশ্যই পেয়ে যাবেন। তো ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের যদি কোনো eKYC এবং face capture নিয়ে কোনো সমস্যা থাকে তো অবশ্যই কমেন্ট সেকশানে লিখবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।